হ্যালো বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করি ভালো আছো। তোমাদের কাছে নতুন ব্লগ হলুদের ফেস প্যাক নিয়ে ভাইরাল ভিডিও নিয়ে চলে এসেছি। আমার বর দেখে বলছে, কি তুমি হলুদ ভাজছো, হলুদগুলো নষ্ট করছো? আমি বলছি, না বাবু, হলুদগুলো নষ্ট করিনি, আমি একটা ফেস প্যাক বানাচ্ছি। তো ফেস প্যাকটা দেখো, তোমরা কেউ ভিডিও স্কিপ করে করে দেখবে না, পুরো ভিডিওটা দেখে যেও। তো হলুদটা আমি ভালো করে ভেজে নিচ্ছি, কালচে ভাব নিয়ে আসবো হলুদটা। তোমরা দেখতেই পাচ্ছ আমার কালচে ভাব চলে এসছে হলুদে, এই যে একদম কালচে হয়ে গেছে। তো এরপরে আমি হলুদটা তুলে একটা পাত্রে আমি রেখে নিয়ে নেব। এই যে পাত্রে আমি নিয়ে নিয়েছি। তারপরে আমি অ্যালোভেরা জেল, এই যে এটা আমি ইউজ করছি, আমার কাছে এটা রয়েছে। তোমাদের কাছে এটা যদি না থাকে, তোমাদের কাছে যে কোনো অ্যালোভেরা জেল বা অ্যালোভেরা গাছের যে যেটা বের করে জেলটা নেওয়া হয় সেটাও তোমরা ব্যবহার করতে পারো। এক চামচ আমি অ্যালোভেরা জেল দিলাম। এরপরে আমার কাছে পতঞ্জলি হানি আছে, আছে সেটা আমি দেবো। তোমাদের কাছে পতঞ্জলি হানি যদি নাও থাকে, যে প্রোডাক্টের থাকবে সেটা দেবে। হানিটা আমি নিয়ে নিয়েছি অল্প, এক চামচে আমি আমার আন্দাজে নিয়েছি। পরে আমি দিচ্ছি vitamin E capsule. E capsule আমার কাছে রয়েছে, তোমাদের কাছে যদি না থাকে একটা ই ক্যাপসুল নিয়ে নেবে সামনে মেডিকেল থেকে। এই যে আমি একটা ক্যাপসুল দিয়ে দিচ্ছি। তারপরে দেবো কোকোনাট অয়েল। তোমরা দেখবে কী কী দিচ্ছি আমি, ফেস প্যাকটা কী কী দিয়ে বানাচ্ছি। কোকোনাট অয়েল আমি দিয়ে দিচ্ছি, আমার কাছে এটা রয়েছে আমি দিচ্ছি। আমি আমার আন্দাজে দিয়েছি। তারপরে আমি এটা ভালো করে মিক্স করে নিচ্ছি। যতক্ষণ না ভালো করে মিক্স মিশিয়ে যাচ্ছে ওটুকুলো, ততক্ষণ আমি মেশাতে থাকবো। নিচে তোমরা দেখতেই পাচ্ছ মিশে গেছে।
এরপর আমি আমার স্কিন ভালো করে মুখটা ধুয়ে নিয়েছি ফেস ওয়াশ দিয়ে। তোমরা যে ফেস ওয়াশ ব্যবহার করো সেটা দিয়ে মুখটা ভালো করে ক্লিন করে নেবে। তো আমি দেখতে পাচ্ছি এরপরে আমি ফেস প্যাকটা মুখে লাগিয়ে তোমাদের দেখাচ্ছি যে চামচে করে আমি লাগাচ্ছি, কিন্তু পরে আমি দেখছি নিজেকে খুব একটা কমফোর্টেবল করতে পারছি না, সেই জন্য আমি চামচে ছেড়ে আমি পরে আবার হাত দিয়ে লাগিয়ে নিয়েছিলাম। সেই ভিডিওটা তোমায় দেখাচ্ছি। আমি হাতে করে লাগিয়ে নিয়েছি। এরপরে তোমাদের পাঁচ দশ মিনিট আমি মুখে এইটা ফেস প্যাকটা শুকিয়ে নেব। তারপরে তোমাদের রিমুভ ঠান্ডা পরিষ্কার জলে আমি নর্মাল জলে রিমুভ করে তোমাদের দেখাচ্ছি। আমার তো ফেস প্যাকটা খুবই ভালো লেগেছে, তা তোমাদের কেমন লেগেছে তো তোমরা কমেন্টে জানাবে। এবং আমার স্কিনটা দেখো খুবই গ্লো করেছে, কমেন্টে জানিও বন্ধুরা। টাটা, আজকের মতো টাটা, বাই বাই।